আদিবাসী কিন্তু বাঙালি হতে পারে না তাদের নিজস্ব একটি সত্তা আছে নিজস্ব ভাষা আছে নিজস্ব সংস্কৃতি আছে জিয়র রহমানই প্রথম ব্যক্তি যিনি নতুন জাতীয়তাবাদী নিরঞ্জন শর্মা নিরঞ্জন শর্মাকে প্রধান মালা দিয়ে বরণ করে নিচ্ছেন মালা দিয়ে বরণ করে নিচ্ছেন নামটা দেবে

জন সঞ্চয় তোমাদেরকে মন্ত্রের সামনে আসার জন্য অনুরোধ করছি জন এবং সঞ্চয় তোমরা দুইজন সামনে আসো আমাদের প্রিয় নেতা গাজীপুর তীরের দানের মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার রবি ইসলাম বাচ্চুভাইয়ের দেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে বাচ্চুভাইয়ের প্রতি আকৃষ্ট হয়ে বিএনপি পরিবারে আসার জন্য মেপুর পৌর বিএনপির পক্ষ থেকে সবাই না এই জন সঞ্চয় Hey মালা পরিয়ে দিচ্ছে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি বাংলাদেশে প্রধানমন্ত্রী হবেন যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি আগামী বাংলাদেশ গড়ার সে আমাদের সেই নেতা জনতা তারেক রহমান সাহেবও আপনার যে কি কর্মকাণ্ড কী কর্মসূচি আপনাদের কল্যাণে নিয়েছে সেগুলি সম্পর্কে আপনারা অবহিত আছেন সেই জন্য কিন্তু আজকে অনেকের অনেক বক্তার বক্তব্যে কিন্তু বিষয়গুলি উঠে এসেছে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই যে অত্যন্ত চমৎকার এবং তথ্য বল বক্তব্য রেখেছেন সাগর সাংমা চেয়ারম্যান ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সুব্রত মারাক শুভ সাধারণ সম্পাদক ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং সুব্রত সাংমা আগে থেকে আমাদের বিএনপির সাথে সম্পৃক্ত আছেন শ্রী নির্মল চন্দ্র বর্মন সাংগঠনিক সম্পাদক রশ্মি সাংমা অত্যন্ত মেধাবী মনে হয়েছে আমার কাছে আমাদের যারা মহিলারা আমাদের সাথে রাজনীতি করে তাদের থেকে অনেক বেশি মেধাবী মনে হয়েছে সত্যি কথা এবং সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে বাইশ লক্ষ কোটি টাকা দুশো বিলিয়ন ডলার তারা পাচার করেছে দেশ থেকে যেটি আপনার ইয়াতে আপনার ওই ফিনান্সিয়াল টাইমস পত্রিকা যুক্তরাজ্য ভিত্তিক একটি পত্রিকা লন্ডন ভিত্তিক পত্রিকা সেই পত্রিকার প্রকাশ গারো আছে সকলে মনে করতেন আওয়ামী লীগের আমলে যে তারা ভালো হবে এবং আমাদের সাথে কাজ করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে হয় নিজেরাই সমাধান করতে পারে আদিবাসী সম্প্রদায়ের বিশেষ করে হিন্দু মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ও নিগোষ্ঠী তাদের জন্য বেশ কিছু পদক্ষেপ তিনি গ্রহণ করেছেন তার কয়েকটি উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধর্মীয় স্বাধীনতার পূর্ণ প্রতিষ্ঠা ও সংরক্ষণ করেছেন উনিশশো থেকে সাতাত্তর সালের রাজনৈতিক পরিবর্তনের পর জিয়র রহমান ধর্মীয় সহনশীলতা ও সহ অবস্থান বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সংবিধানে ধর্মীয় স্বাধীনতার ফ্রিডম অব রিলিজিয়াস সংক্ষেপের ধারাগুলো তিনি বজায় রাখেন যাতে সব নাগরিক তাদের ধর্ম অবাধে পালন করতে পারেন দেশি শহীদ প্রেসিডেন্ট জিয়র রহমান বিশ্বাস করতেন বাংলাদেশের সকল নাগরিক হিন্দুবাদ ধারণ করতেন এবং তা তিনি সকলের সামনে তুলেও ধরেছেন এখন বাংলাদেশি রাজনীতিতে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়ুর রহমানের সময় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা জাতীয় সংসদ আপনারা জানেন হিন্দু ভাইরা সবচেয়ে ভালো জানেন যে এদেশে একটি শত্রু ভাবাপন্ন একটি সম্পত্তি এবং অংশগ্রহণ আপনারা অনেকে হয়তো ইদানিং ভুলে গেছেন স্বনির্ভর গ্রাম বা গ্রাম সরকার এই গ্রাম সেই স্বনির্ভর গ্রামের সদস্য থাকে সম্প্রীতি ও সহিংসতার বার্তা হতে পারে সেই জন্য তিনি কাজ করেছেন প্রেসিডেন্ট জিয়র রহমান ছিলেন একজন রাষ্ট্রনায়ক সংখ্যালঘুদের জন্য প্রেসিডেন্ট জিয়র রহমানের অবদান বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে চলে গেল ওলা কিন্তু সেই দিন শেষ সেই দিন আর নয় বেগম খালেদা জিয়া এই আইন ও সামাজিক অবদান রেখেছেন বিশেষ করে তিনি দুই দফায় উনিশশো থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার থেকে ছয় সাল পর্যন্ত তিনি কি কি করেছেন কিন্তু তিনি সংবিধানের একচল্লিশ অনুষ্ঠানে থাকা ধর্মীয় স্বাধীনতা বজায় রেখে তিনি সব ধর্মাবলম্বীদের সমান অধিকার রক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি শিক্ষাক্ষেত্রে যা বলেছেন একটু আগে আমাদের দেশ কয়েকজন বক্তা ভুলে গেছেন তাই আমি তার ভূমিভিত্তি করতে চাই না শিক্ষাক্ষেত্রে তিনি তার অবদান রেখে গেছেন কিন্তু প্রশাসনিক ক্ষেত্রে